অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। শুক্রবার ৬ জুন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ রোডম্যাপ উপস্থাপন করেন। এই ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। প্রধান উপদেষ্টার রোডম্যাপ ভাষণে ড. ইউনূস বলেন, জাতির প্রত্যাশিত সংস্কার, বিচার ও নির্বাচন এই তিন স্তম্ভের উপর ভিত্তি করেই আমরা এগিয়ে যাচ্ছি। তিনি উল্লেখ করেন, ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি জনগণকে এই সময়ের মধ্যে সব ধরনের নির্বাচনী প্রস্তুতি গ্রহণের আহ্বান জানান। বিএনপি, জনগণের প্রত্যাশা উপেক্ষিত হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, ৫০-এর অধিক রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল, অথচ এপ্রিলের তারিখ ঘোষণা করা হয়েছে। তিনি এটিকে অযৌক্তিক সময় হিসেবে আখ্যায়িত করে বলেন, রমজান, ঈদ ও পাবলিক পরীক্ষার মতো বাস্তব পরিস্থিতি মাথায় না রেখে এই ঘোষণা জনগণের আশা পূরণ করেনি। জামায়াতে ইসলামীর সন্তোষ। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখেছে। দলটির আমির ড. শফিকুর রহমান বলেন, ঘোষিত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে জাতি আশাবাদী। তিনি জুলাই সনদের বাস্তবায়নকেও গুরুত্বপূর্ণ হিসেবে দেখেন। এনসিপি, শর্ত সাপেক্ষে সমর্থন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী সময়সূচিকে মেনে নেওয়ার আগ্রহ দেখালেও তারা শর্ত সাপেক্ষে সমর্থন জানিয়েছে। দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নে যদি কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, তবে আমাদের আপত্তি নেই। খেলাফত মজলিস, কার্যকর প্রস্তুতির ওপর গুরুত্ব। বাংলাদেশ খেলাফত মজলিস সময়সূচি ঘোষণাকে স্বাগত জানালেও একে যথেষ্ট মনে করছে না। তাদের বিবৃতিতে বলা হয়, তিনটি শর্ত পূরণ না হলে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়: নিরপেক্ষ প্রশাসন, নিরাপদ পরিবেশ ও সমান সুযোগ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, সরকারের প্রতি আস্থা। পীর সাহেব চরমোনাই ড. ইউনূসের ভাষণের প্রশংসা করে বলেন, সংস্কার, বিচার এবং নির্বাচনী প্রস্তুতির বিস্তারিত বিবরণ জাতিকে আশ্বস্ত করেছে। তিনি বলেন, দেশ এখনও যুদ্ধাবস্থায়, তাই সরকারের প্রতি সহযোগিতা জরুরি। এবি পার্টি, বিলম্বিত মনে হলেও আস্থা রাখতে চায়। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি মনে করে, এপ্রিলের সময়সূচি কিছুটা বিলম্বিত হলেও সরকারের ওপর আস্থা রাখা প্রয়োজন। দলটি নির্বাচনী পরিবেশ উন্নয়নের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। গণসংহতি আন্দোলন, রোডম্যাপ ইতিবাচক, সময় নিয়ে সন্দেহ।
গণসংহতি আন্দোলন বলেছে, ভাষণে বিচার, সংস্কার ও নির্বাচন বিষয়ে রোডম্যাপ ছিল, যা ইতিবাচক। তবে ডিসেম্বরে না হয়ে এপ্রিলের সময় কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে আলোচনা প্রয়োজন। তারা সংবিধান সংস্কার পরিষদ গঠনের আহ্বান পুনর্ব্যক্ত করেছে। গণতন্ত্র মঞ্চ, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত কাম্য। ভাসানী জনশক্তি পার্টির প্রধান রফিকুল ইসলাম বাবলু বলেন, ভালো হতো যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হতো। তারপরেও ঘোষণায় টেনশন কেটেছে। মঞ্চের পক্ষ থেকে আলোচনা সাপেক্ষে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসবে বলে জানানো হয়েছে। নাগরিক ঐক্য, কিছুটা সংশয়, তবে টেনশন কেটেছে। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বলেন, ডিসেম্বরের সংশয় থেকে একটি মাঝামাঝি সময় এসেছে। যদিও প্রশ্ন থেকে যায়, ফেব্রুয়ারি মার্চে না হয়ে এপ্রিলেই কেন? তিনি আশা প্রকাশ করেন যে নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত হবে না। উপসংহার, প্রধান উপদেষ্টা ড. ইউনূসের ঘোষিত নির্বাচনী সময়সূচি রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। বিএনপির মতো বিরোধী দলগুলো সময় নির্ধারণে আপত্তি জানালেও অনেক দলই রোডম্যাপকে ইতিবাচক হিসেবে দেখছে। সফল নির্বাচন অনুষ্ঠানের জন্য এখন দরকার অংশগ্রহণ।